বিএনপির সাবেক মহাসচিব লেফটেন্যান্ট কর্নেল আবু সালেহ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান রণ থেকে জন নামক একটি বই লিখেছেন। সেই বইয়ে তিনি খালেদা জিয়ার সম্পর্কে নানা স্মৃতিচারণ করেছেন। সেই স্মৃতিচারণের ষষ্ঠ অংশ থাকছে আজকে আমাদের এই আয়োজনে। আজকে এই আয়োজনে জানতে পারবেন বেগম জিয়ার প্রকাশ্যে প্রথম আগমন ও বেগম জিয়ার প্রথম রাজনৈতিক সভার ইতিহাস। এই বইয়ের বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, এরশাদ ক্ষমতায় এসে এমন একটা ভাব শুরু করেছিলেন যে তিনি প্রেসিডেন্ট জিয়ার খুব ভক্ত। আস্তে আস্তে তার স্বরূপ উন্মোচিত হতে থাকে। পরে দেখা গেল দেশে জিয়াউর রহমানের নামই উচ্চারণ করা যাচ্ছে না। আমাদের রূপসার ছেলে হারুন রশিদ এসে একটা বুদ্ধি বের করে। জাতীয় ভিত্তিতে সে জিয়া স্মৃতি ভলিবল প্রতিযোগিতার আয়োজন করল। ঢাকা স্টেডিয়ামে এরশাদকে দিয়েই কৌশলে তা উদ্বোধন করানো হলো। সমাপনী দিবসে আমরা প্রধান অতিথি করে নিয়ে আসলাম বেগম জিয়াকে। বেগম জিয়া এই প্রথম প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে আসলেন। তার উপস্থিতিতে চারিদিকে একটা আনন্দ বয়ে গেল। কিন্তু সরকারের টনক নড়ল অন্যভাবে। আমরা দেখলাম মাঠে সমাপনী অনুষ্ঠান ধারণ করার জন্যে টেলিভিশন ক্যামেরা এসেছে, কিন্তু রাতে তা কোনো খবরেই প্রচারিত হলো না। বুঝতে পারলাম জিয়ার স্মৃতিকে এরশাদ বাঁচিয়ে রাখতে চায় না। তবে আমাদের উদ্দেশ্য সফল হলো। এই প্রথম আমরা শহীদ জিয়ার নামে অনুষ্ঠান করলাম এবং বেগম খালেদা জিয়াকেও আমরা মাঠে নিয়ে আসলাম। সেদিন আমরাও বুঝতে পারিনি বেগম খালেদা জিয়া খেলার মাঠ থেকে রাজনীতির মাঠে এমন অনন্য সাধারণ ভূমিকায় অবতীর্ণ হবেন। এদিকে এরশাদ ক্ষমতাসীন হয়েই ১৯৮২ সালের ৭ এপ্রিল আমার পাসপোর্ট আটকে দিল এবং আমার সম্পর্কে নানা রকম তদন্ত তৎপরতা শুরু করল। এজেন্সিগুলো আমার গ্রামের বাড়ি পর্যন্ত লোক পাঠালো, কিন্তু কোনো কিছুই পেল না। ফলে মামলা করতে পারল না। আগস্টে আমার পাসপোর্ট ফেরত দিল। ১৯৮২ সালের সেপ্টেম্বর মাসে সস্ত্রীক হজ করতে চলে গেলাম। মিনায় যখন নামাজ পড়ছি তখন আনোয়ার হোসেন মঞ্জু ও জেনারেল আতিক আমার সাথে যেচে কথা বলা শুরু করেন। এক পর্যায়ে তারা বললেন, আমার বিরুদ্ধে কিছুই পাওয়া যায়নি, আমি একজন গ্রহণযোগ্য ব্যক্তি। এরশাদ ১৮ দফা নিয়ে বাংলাদেশের রাজনীতি শুরু করবেন, আমি যেন মন্ত্রিসভায় যোগ দিয়ে তার হাতকে শক্তিশালী করি। আমি বললাম, বাংলাদেশে যতদিন বিএনপির রাজনীতি আছে ততদিন এই দল ছেড়ে আমি যেতে পারবো না। আমার জবাবে তারা বিমূঢ় হয়ে চলে গেলেন। এমনি করে ১৯৮২ সাল চলে গেল। ১৯৮৩ সালে ছাত্ররা লাগাতার আন্দোলন শুরু করল।
এই সময় শামসুল হুদা চৌধুরী ও ডাক্তার মতিন ঢাকার বিউটি সিনেমা হলে বিএনপির একটা সম্মেলন ডাকলেন। শহীদ জিয়ার স্ত্রী বেগম খালেদা জিয়া তখন পর্যন্ত তার শোক কাটিয়ে উঠতে পারেননি। একদল তাকে বোঝানোর চেষ্টা করে যাতে তিনি রাজনীতিতে না আসেন। এরা এরশাদের দূত হিসেবে তার কাছে গিয়েছিলেন, কিন্তু তাকে শেষ পর্যন্ত আমরা বোঝাতে সক্ষম হই যে রাজনীতিতে তাকে নামতেই হবে। বিউটি সিনেমা হলের পাল্টা আমরা নয়াবাজারে অবস্থিত নগরে অফিসে তাকে নিয়ে সভা করি। এভাবেই আমরা খালেদা জিয়াকে প্রকাশ্যে রাজনীতিতে নিয়ে আসতে সক্ষম হই।